তো আমি সিক্ত, আমি দেবার কিছু নেই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই। আসসালামু আলাইকুম, দেশি কুকিং লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আমি এই যে আমার গাছে আরও একটা গোলাপ ফুল ফুটেছে, তো আপনাদের সবাইকে আমার ফুটন্ত গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি। তা এদিকে তো সকাল সন্ধ্যা ফুল গাছটায় ফুল ফুটেছে। তো এরপরে হচ্ছে এই যে আমার পাশের বারান্দা, তো পাশের বারান্দায় এই যে লেবু গাছটা আর এই যে 2 ইঞ্চি সাইজের যে একটা পুঁইশাক গাছ রোপণ করেছিলাম, তো আমার সেই অনাকাঙ্ক্ষিত পুঁইশাকটা হাত পা ছড়িয়ে সুন্দর ভাবে বেড়ে উঠতেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখে মনে হয় যেন উনি মাচার উপরে শুয়ে আছে, খুব সুন্দর লাগে দেখতে। তো আমি আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে একটু শেয়ার করলাম। এরপরে হচ্ছে সকালের নাস্তাটা করে নিচ্ছি। কে হচ্ছে ফাঁকিবাজি নাস্তায় বানিয়েছি। শরীরটা তো একদমই ভালো নেই। আমরা যারা গৃহিণী, আমাদের শরীর অসুস্থ থাকলেও কিছু করার নেই, কেননা আমাদের সংসারের কাজকর্মগুলো আমাদের করতেই হয়, সেটা যেভাবেই হোক করতেই হবে। তো নিজের খাওয়া যেমন তেমন, পরিবারের সবার খাওয়ার চিন্তা করে হলেও আমাদেরকে সামান্যতম হলেও রান্নাবান্না করতে হয়। তো এই যে সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপর আমার গাছগুলো একটু দেখে আসলাম। তো গাছগুলো দেখে তারপর হচ্ছে এই যে একটু ফাঁকিবাজি নাস্তা বানিয়ে নিয়েছি, গোলা আটার পরোটা। তো এটা বানিয়ে আপনাদের ভাইয়াকে তাড়াতাড়ি খাইয়ে দিলাম। তো উনি তো বেরিয়ে গেল। তারপর হচ্ছে আমি নাস্তাটা করে নিচ্ছি, আমাকে আবার ওষুধ খেতে হবে, সেজন্য আর কি টাইমলি খাবারটা খেয়ে নিচ্ছি। তো এখানে আমি এই যে গোলা আটার পরোটা বানিয়েছি। আর গতকাল হচ্ছে মুরগির মাংস রান্না করেছিলাম, তো মুরগির মাংস মানে তরকারিটা আছে, তো সে তরকারি থেকে একটু ঝোল নিয়ে নিয়েছি। তো এরপরে তো নাস্তাটা করে নিলাম। তো এদিকে আমার মেয়ে আমাকে একটা আম দিয়েছে খাওয়ার জন্য। দুইটা পরোটা খেয়েছি, তা আমার পেট ভরে গেছে, আর আমটা খেতে ইচ্ছে করলো না। তো এরপরে তো আমার মেয়ে এখানে চাও দিয়ে গেছে আমাকে। তো আমি যে মেডিসিনগুলো খাই, এই মেডিসিনটা খাওয়ার পরে না প্রচুর খারাপ লাগে, তো সেজন্য আর কি চা খাওয়ার আগে মেডিসিনটা খেয়ে নিলাম। এরপরে হচ্ছে চাটা খেয়ে নিচ্ছি। তো এই মেডিসিনগুলো হচ্ছে আমাকে প্রতিদিনই খেতে হয়, আর এগুলো হচ্ছে অ্যান্টিবায়োটিক মেডিসিন। তো এই ওষুধগুলো খাওয়ার ফলে হচ্ছে আমার শরীর এত খারাপ লাগে, মাথা প্রচুর ঘুরায়, শরীর একদম নিঃশক্তি লাগে, শরীরে কোনো শক্তিই লাগে না, এত খারাপ লাগে শরীর।
মানে ভাষায় প্রকাশ করার মতো না যে শরীরটা কতটা খারাপ লাগে। তারপরও মনে করেন আমাদের কাজ আমাদের তো করতেই হবে, এই আর যাই হোক রান্নাবান্নাটুকু তো নিজের হাতে করতেই হয়। এমনিতে তো সব কাজ বলতে ঘর মোছা, তারপর হচ্ছে কাপড় ধোয়া, এগুলো তো আমার হেল্পিং হ্যান্ড আছে, সে করে দিয়ে যায়। আর রান্নাবান্নাটুকু তো আমাকে করতেই হয়, এছাড়া আর কি করব। তো আজকে তো একদম হালকা পাতলা রান্না করে নিচ্ছি। আজকে হচ্ছে এই যে ডাল ভুনা করে নিচ্ছি, আর এই যে বেগুন কেটে নিলাম, বেগুন আলু আর হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে লইটা মাছের শুটকি রান্না করব। আর হচ্ছে একটু বেগুন মানে চাক ভাজি করব। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখা স্টার্ট করেছেন, এখনও যারা একটি লাইক দিতে ভুলে গেছেন, তারা একটি লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করুন। তো আমি ডালটা ভুনা করতে বসিয়ে দিয়েছি। তো পাশের চুলায় ডালটা দিয়ে এই চুলায় হচ্ছে শুটকিটা রান্না করে নিচ্ছি। তো শুটকি রান্না করার জন্য এখানে তেলের মধ্যে আমি পেঁয়াজ আর রসুন কুচি ভেজে নিয়েছি। এরপর হচ্ছে শুটকিটাও ভেজে নিলাম। আর আমি কিন্তু শুটকিটা শুকনো অবস্থায় ভেজে তারপরে হচ্ছে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম প্রায় আধা ঘন্টার মতো। এরপরে হচ্ছে শুটকিটা একটা স্ট্রেনারে নিয়ে ধুয়ে নিয়েছি। তো এরপরে হচ্ছে এই যে তেলের মধ্যে শুটকিটা ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে মশলা কষানোর পরে কাঁঠালের বিচি আর হচ্ছে আলুটা আগে দিয়ে দিলাম। এগুলো হচ্ছে সিদ্ধ হতে সময় লাগে, তো বেগুনের সাথে এগুলো সিদ্ধ হতে চায় না আর কি, একসাথে কিন্তু দিতে গেলে বেগুনগুলো গলে যাবে। সেজন্য আমি কাঁঠালের বিচি আর হচ্ছে আলুটা আগে একটু কষিয়ে নিচ্ছি। তো একটু সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এখানে বেগুনটা অ্যাড করে দিচ্ছি। আর এদিকে আমার ডালটাও কিন্তু অনেকটাই হয়ে গেছে, আমি ডালে ধনে পাতা দিয়ে দিলাম। তো এখন হচ্ছে বেগুন দিয়ে তরকারিটা ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, যারা আজই প্রথম আমার ভিডিওটি দেখতেছেন, আজই প্রথম আমার চ্যানেলটি ভিজিট করেছেন, তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, তারা চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এদিকে কিন্তু আমার তরকারিটাও হয়ে গেছে, আর বেগুনটাও ভাজি করে নিয়েছি। এরপর হচ্ছে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। তো আজকে খুবই ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আমার তো ভিডিওতে মানে ভয়েস দিতেই মন চাইতেছিল না, ভীষণ খারাপ লাগতেছিল, কথাই বলতে মন চায় না। তো এই মেডিসিনগুলো খাওয়ার কারণে হচ্ছে আমার প্রচুর খারাপ লাগতেছে শরীর, আর হচ্ছে মাঝে মাঝে বমিও হচ্ছে, কি বলবো, মানে অনেক খারাপ লাগতেছে শরীরটা।
তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, যারা আমাকে নতুন বন্ধু করেছেন, যারা আমার চ্যানেলে নতুন জয়েন করেছেন, তাদেরকে তো আমি এখন অনেককে ব্যাক দেই নাই। তো প্লিজ আপনারা আমার কমিউনিটি পোস্টে এসে একটু ছোট্ট করে কমেন্ট লিখে যাবেন, তাহলে আমি আমার সময় সুযোগ মতো গিয়ে ব্যাক দিয়ে আসব। তো আমার যেতে একটু দেরি হলে প্লিজ কেউ রাগ করবেন না, আমি নিশ্চয়ই আপনাদেরকে ব্যাক দিয়ে আসব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।